আমি জামগ্রাম
হ্যাঁ তাহলে হয় লিখবি তো।
সম্মানিত সুধী, এই আড়ত কী কী বারে হয় সেটিও জানিয়ে দেবো আপনাদেরকে এবং কয়টার থেকে মাছ কেনা বেচা শুরু হয় সেটিও জানাবো এই ভিডিওর মাধ্যমে। দাদা কি দাম কিনলেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। কত পঁচাত্তর? একশো না এমনি?
খালি খালি।
এ আড়ত কি কি বারে হয় ভাই?
বুধবার আর রবিবার।
আপনি বলেন বলেন, সমস্যা নাই। কি কি বারে? বুধবার আর রবিবার।
আমি এই জন্য হাতে টানি ধরি।
সম্মানিত সুধী, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি জামগ্রাম হাটে আছি এবং জামগ্রাম হাটের যে মৎস্য আড়ত আছে সেই মৎস্য আড়তে এবং মাছ কি দামে বিক্রি
এই রবিবার প্রতিদিন ওই আপনি বারোটার থেকে, বারোটা, হ্যাঁ বারোটার থেকে মানে ধরেন ওই চারটে পর্যন্ত চলে।
বুধবার কয়টার থেকে শুরু? বারোটার থেকে শুরু হয়। ধন্যবাদ।
শেষ।
সম্মানিত সুধী, আপনারা দেখছেন জালাল ভাইকে। আজকে জালাল ভাইয়ের মাছগুলো আমরা নিয়ে আসছি।
এবার কাপড় দে, কাপড় দে, তেল দে রে। ফুটি করে বেয়ে দে। লে লে হামাক লে বাদে। এ ফুটি করে বাবা দে হামাক।
থামো বারে মাছ বেশি বারে।
বাবা লে বাবা। এই ফুটি বেসা। আমার নাম লেগে দে। আরো কিছু হলো রে।
আমরা বিভিন্ন ধরনের মাছ দেখতে পাচ্ছি। দেখি মনোসিক্স মাছ।
তা তো দে না।
পঞ্চাশ পঞ্চাশ ছয়চল্লিশ ছয়চল্লিশ চুয়ান্ন এক চুয়ান্ন টাকা দুই চুয়ান্ন পুষ্পান্ন টাকা পুষ্পান্ন এক পুষ্পান্ন টাকা দুই ছাপ্পান্ন ছাপ্পান্ন এক ছাপ্পান্ন টাকা দুই ছাপ্পান্ন টাকা
কয় টাকা কেজি বেচছে?
ছিয়াত্তর সাতাত্তর টাকা আটাত্তর টাকা উনআশি টাকা আশি পুষ্পান্ন পুষ্পান্ন টাকা পুষ্পান্ন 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 এক এ পুষ্পান্ন টাকা দুই পুষ্পান্ন টাকা নয় একান্ন টাকা একান্ন বান্ন বিশ পঁচিশ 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 এক এ পঁচিশ এ একশো সত্তর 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 আশি আশি দুইশো পাঁচ দুইশো দশ দুইশো দশ দশ পনেরো দুইশো পনেরো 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 এক এ পনেরো টাকা দুই।
পঁয়ষট্টি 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 আশি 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 এক আশি টাকা দুই। এ কত? এ একশো চল্লিশ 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 পঁয়তাল্লিশ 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 পঞ্চাশ চল্লিশ এক সাতচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ এক আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ একান্ন একান্ন এক একান্ন টাকা দুই একান্ন টাকা তিন সাড়ে দুই একান্ন।
বান্ন।
সম্মানিত সুধী, জামগ্রাম মৎস্য আড়ত থেকে আপনাদেরকে জানিয়ে দিলাম বিভিন্ন মাছের দাম।
এর মাছ আছে নাকি?
আর আমি অবস্থান করছি জামগ্রাম মৎস্য আড়তে। এই আড়তটি হচ্ছে আপনার কাহালু থানার ভিতরে অবস্থিত, বগুড়া জেলা। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ।